জেলায় জেলায় বন্ধন ব্যাংকে চাকরির নতুন সুযোগ। আজকে ভিডিওটির মধ্যে দেখে নিন বন্ধন ব্যাংকে কী কী পোস্টে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য আজকে আপনাদেরকে দেবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Bandhan bank career opportunity, রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য অসাধারণ সুখবর। রাজ্যের জেলায় জেলায় বন্ধন ব্যাংকে কর্মী নিয়োগ করছে সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষ। জানানো হয়েছে, যোগ্যতা থাকলে সকলে এই পদে আবেদন করতে পারবে। ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতা হলে আবেদন করতে পারবেন। যে সকল চাকরি প্রার্থী উপরোক্ত নিয়োগের ক্ষেত্রে আবেদন করতে ইচ্ছুক তাদের আবেদন সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে নিচে শেষ অবধি পড়বেন। Bandhan bank recruitment career. মোট শূন্যপদ। এক্ষেত্রে প্রতিনিয়ত কর্মচারী নিয়োগ করে চলেছে বন্ধন ব্যাংক। তবে স্পষ্ট শূন্যপদ উল্লেখ নেই, কিন্তু আপনি আবেদন করলে আপনার ঠিকানা অনুযায়ী ও যোগ্যতা অনুযায়ী শূন্যপদ থাকলে সরাসরি ডেকে নিয়ে চাকরি দেওয়া হবে। কি কি শূন্যপদে নিয়োগ করা হবে? সাধারণত অফিস স্টাফ এবং দলের কাজে কর্মী নিয়োগ করা হয়ে থাকে, কিন্তু এছাড়াও অফিসিয়াল ওয়েবসাইট ও আরও কিছু পদ রয়েছে যেগুলো পূরণ করা হবে। আসুন জেনে নেওয়া যাক। এখানে বিভিন্ন রকম পদের মধ্যে প্রথম পদ হচ্ছে প্রশাসন, দ্বিতীয় হচ্ছে কৃষি ব্যবসা, অ্যানালাইটিক অর্থাৎ কর্পোরেট কৌশল, অডিট, ব্যাংকিং অপারেশন এবং গ্রাহক সেবা, শাখা ব্যাংকিং, কমপ্লায়েন্স, কর্পোরেট বেতন, কর্পোরেট পরিষেবা, ডিজিটাল ব্যাংকিং, অর্থ ও হিসেব, হাউজিং ফাইন্যান্স, মানব সম্পদ, IT, I আইনি ও ভিজিল্যান্স, বিপণন, micro banking, auditor collector, indoor staff, খুচরা সম্পদ, ঝুঁকি, এমএসএমই এবং এমএসএমই ব্যাংকিং, ট্রেড ফাইন্যান্স, কোষাগার, পাইকারি ব্যাংকিং। টোটাল পঁচিশ ধরনের কিন্তু পদ রয়েছে যেগুলোতে আপনারা আবেদন করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা, যে সকল প্রার্থীর উপরোক্ত পদে আবেদন করতে ইচ্ছুক তাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে ন্যূনতম মাধ্যমিক পাস, তবে পদ অনুযায়ী যোগ্যতা আলাদা আলাদা হতে পারে। এছাড়াও উচ্চ মাধ্যমিক, স্নাতক এবং স্নাতকোত্তর ও উচ্চ যোগ্যতা থাকলে যোগ্যতা অনুযায়ী বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। কী কাজে নিযুক্ত করা হবে? যে সমস্ত চাকরি প্রার্থী বন্ধন ব্যাংকে বিভিন্ন পদে আবেদন করবেন তাদের মূলত দুই ধরনের কাজে নিযুক্ত করা হয়ে থাকে। যদি উচ্চ যোগ্যতা থাকে তাহলে এক্ষেত্রে উচ্চতর পদ রয়েছে, অফিসের ভেতরে বিভিন্ন অফিসিয়াল কাজে নিযুক্ত করা হতে পারে এবং অফিসের বাইরে লোনের টাকা সংগ্রহ বা দল চালানোর কাজ করতে নিয়োগ করা হতে পারে। বন্ধন ব্যাংকে কিভাবে আবেদন করবেন? সাধারণত দুই মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন এবং অফলাইন। এই দুই মাধ্যমে আবেদন করতে পারবেন, কিন্তু অফলাইনের থেকে অনলাইন আবেদন করলে ব্যাংকের কাছে তাড়াতাড়ি গ্রহণযোগ্য হয়।
অনলাইনে মাধ্যমে আবেদন পদ্ধতি। অনলাইন আবেদন করতে হলে বন্ধন ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, তারপরে আপলোড রিজিউম অপশানে ক্লিক করে আবেদন করতে পারবেন। এছাড়াও আবেদন করার লিঙ্ক নিচে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে, সেখানে ক্লিক করে ডাইরেক্ট সেখান থেকে ফর্ম পূরণ করতে পারেন। আবেদন করতে জরুরি নথিপত্র। প্রার্থীকে প্রথমে রিজিউম অর্থাৎ একটা বায়োডাটা তৈরি করতে হবে, নিজের সমস্ত ডিটেলস পূরণ করতে হবে। Resume Aadhaar card, voter card, admit card, সমস্ত যোগ্যতার মার্কশিট সহ যোগ্যতা অভিজ্ঞতা থাকলে সব কিছু উল্লেখ করতে হবে। মনে রাখবেন, রিজিউম দেখে নিয়োগ করা হবে, তাই আপনার যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকলে উল্লেখ করতে ভুলবেন না। বন্ধন ব্যাংকের নিয়োগ প্রক্রিয়া। যে সকল প্রার্থী রিজিউম আপলোড করবেন সেই সকল প্রার্থীদের আবেদন করার কিছুদিনের মধ্যে তাদের সঙ্গে যোগাযোগ করা হয়ে থাকে এবং রিজিউমের ভিত্তিতে প্রার্থীর উপযুক্ত পদের জন্য ইন্টারভিউ দেওয়া হবে। ইন্টারভিউয়ের পাশ করলে আপনাকে ট্রেনিং দিয়ে ডকুমেন্টস ভেরিফাই করে কাজে নিযুক্ত করবে। এটা কোনো অফিসিয়াল নোটিশ থেকে নয়, ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য মাত্র। আপনাদের জন্য অফিসিয়াল ওয়েবসাইট আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা আবেদন করবেন। আর খুব বিষয় বিশেষ যেটা বিষয় সেটা হচ্ছে আবেদন করবার পর আপনারা অবশ্যই আপনাদের কাছের যে bandhan Bank রয়েছে সেখানে গিয়ে অবশ্যই ম্যানেজারের সাথে যোগাযোগ করুন, সেখানে ফর্ম্যালি সব কিছু জমা করে তারপরে সেটা ইন্টারভিউয়ের ডেট আপনারা শুনে নিতে পারেন।